আমি মনে করি এই বিগত 17 বছরে যারা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হয়ে গেছে, ওই মুক্তিযোদ্ধাদের ব্যাপারটা একটু বিবেচনা করে দেখা উচিত। তাহলে আমার মনে হয় এখানে আমরা যারা আছি, আমাদের সবার মনে কোনো প্রশ্ন থাকবে না এবং বিজয় দিবসের যে বিজয় উদযাপনের ব্যাপারটা আমরা মানসিকভাবে সবাই শান্তি পাবে এবং এটার আগ্রহটা সবার মধ্যে বেড়ে যাবে। আসলে এটা একটা বিশেষ একটা প্রোগ্রাম, তাই না? 16ই ডিসেম্বর। আমি মনে করি এটা নিয়ে আমরা খুব বেশি বিতর্কে যাওয়া যাবে না। এখানে গ্রুপিং, ভেদাভেদ, বিভিন্ন পলিটিক্যাল যেসব কথাবার্তা উঠে আসছে, এটা আসলে আমি মনে করি 16ই ডিসেম্বরকে কেন্দ্র করে এই ধরনের আলোচনাগুলোতে আমরা না আসলে খুব ভালো হয়। সবার দৃষ্টি আকর্ষণ করব। তাহলে আমার মনে হয় এখানে আমাদের জনগণের সেবায় যেই আমাদের সরকারি জেনু সাহেব সহ সরকারি অন্যান্য যে সকল কর্মীরা আছেন, কর্মকর্তারা আছেন, তারা একটু বিব্রত হবে। I think so. এখানে ঠিক আছে, আপনারা অনেকে বলেছেন বিগত টাইমে এখানে অনেকে আওয়ামী লীগের সাথে সম্পর্ক বা বিভিন্ন প্রবলেম, ঠিক আছে, it's okay. কিন্তু এটা কিন্তু আপনার 16ই ডিসেম্বর এইসব বিষয় টেনে এই বিজয় দিবসের এই প্রোগ্রামকে কিন্তু বিতর্কিত করা যাবে না। এটা সবাই মাথায় রাখবে। আমি অন্তত আমার দলীয় ভাইয়েরা যারা আছে, আমি সকল পর্যায়ে বিএনপির সকল নেতৃবৃন্দ, এটা আমার কাছ থেকে আমার পার্সোনাল রিকোয়েস্ট। নাম্বার 2, মুক্তিযোদ্ধাদের যে ব্যাপারটা এখানে উঠে আসছে, এটা কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এই বিষয়টা আমরা সিরিয়াসলি গুরুত্ব দেওয়া উচিত। কারণ বিগত এই 17 বছরে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পেয়ে মুক্তিযুদ্ধ করেছে, এরকম মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আসলে তো স্বাধীনতা যুদ্ধের পরে ৭১-এর পরে তার নতুন কোনো মুক্তিযুদ্ধ হয় না বেশি বিগত টাইমে। তাহলে অনেকে কিভাবে মুক্তিযোদ্ধা হয়ে গেল, এটা আসলে আমার বোধগম্য না। আমি মনে করি এই বিগত 17 বছরে যারা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হয়ে গেছে, ওই মুক্তিযোদ্ধাদের ব্যাপারটা একটু বিবেচনা করে দেখা উচিত। তাহলে আমার মনে হয় এখানে আমরা যারা আছি, আমাদের সবার মনে কোনো প্রশ্ন থাকবে না এবং বিজয় দিবসের যে বিজয় উদযাপনের ব্যাপারটা আমরা মানসিকভাবে সবাই শান্তি পাবে এবং এটার আগ্রহটা সবার মধ্যে বেড়ে যাবে। আমি মনে করি যে আমাদের সভাপতি সাহেব আছেন, এই ব্যাপারটা উনি সিরিয়াসলি একটু বিবেচনায় আনা উচিত। আমি মনে করি মুক্তিযোদ্ধা এখানে যারা আছেন, থানা পর্যায়ে যারা আছেন, সবার সাথে আপনি একটা মিটিং করেন, মিটিং করে আপনি সবাইকে নিয়ে বসে এই বিষয়টা সর্ট আউট করে একটা সিদ্ধান্ত যদি দেন, সেই ক্ষেত্রে ধরেন কেউ আসলে মুক্তিযোদ্ধা করেই নাই, অনেক রাজাকার আছে যারা মুক্তিযোদ্ধা হয়ে গেছে। যেমন আমি, আমাদের এক সিনিয়র নেতা মির্জা আব্বাস, মাঝখানে আব্বাস ভাই আমাকে বলতেছিল যে আমার দীর্ঘদিন যাবত মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ, পারলে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে। এই কথাটা মাঝখানে একদিন কথায় কথা, এখন হয়তো এখন আবার ঠিক হয়ে গেছে। কিন্তু এই বিগত টাইমে কি হয়েছে, আমাদের যারা অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা করেছে, যারা যুদ্ধ করেছে, অনেককে কিন্তু অ্যাভয়েড করা হয়েছে, অনেকের সার্টিফিকেট সারা দেশব্যাপী বাতিল করা হয়েছে। আবার যারা ভুয়া মুক্তিযোদ্ধা, যারা রাজাকার আছে, এরকম অনেক রাজাকার করে মুক্তিযোদ্ধা বানিয়ে দিয়েছে। তা আমি মনে করি 2500 সভাপতি সাহেব সেই বিষয়টি বিশেষভাবে বিবেচনায় আনবেন এবং এই ব্যাপারটি একটু সিরিয়াসলি দেখে, স্পেশালি অন্যান্য যে বিষয়গুলো আছে, আমি মনে করি আমাদের বিএনপি আপনার খুব সুশৃঙ্খল, এখানে বিএনপি কর্তৃক কোনো ঝামেলা হবে না এবং অন্যান্য দল যারা আছে তারা এখানে ঝামেলা করার মতো অ্যাবিলিটি রাখে, সেই ব্যাপারটা আমরা দেখব, will take. কারণ বিগত সময়গুলোতে অ্যাকচুয়ালি অনেক দলই আছে, বিভিন্ন দলের কথা আমরা দেখতে পারি, কিন্তু কার পারফরমেন্সটা কি ছিল, কারা কোথায় ছিল, ওইটাও কিন্তু আমাদের দেখা আছে। আমরা দেখেছি, 18-তে আমি ইলেকশন করেছি, তখন আমি দেখেছি বিএনপি ছাড়া বাকি অনেক দল ওই নৌকার সাথে যে কাজ করেছে, যারা এখন অনেকে এই যুদ্ধের পার্ট হিসেবে নিজেদেরকে চিন্তা করে, হোয়াটএভার, আমি সেদিকে যেতে যাচ্ছি না। তা আমি আসলে বলতে চাই, 2500 আমি সভাপতি সাহেবকে এনশিওর করতে চাই, আমরা বিএনপি, আমরা যারা আছি, বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এখানে ভেদাভেদ ভুলে এই বিজয় দিবসের প্রোগ্রাম 16ই ডিসেম্বর সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে হওয়ার জন্য আপনার যেভাবে ইনস্ট্রাকশন থাকবে, আমাদের বিএনপি সেভাবে ইনস্ট্রাকশন ফলো করে সামগ্রিক শান্তিপ্রিয় অবস্থা বজায় রেখে আমরা এই প্রোগ্রামটি সম্পন্ন করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আমাদের যারা আছেন, আমরা কি সবাই আমরা ঐক্যবদ্ধ আছি এই ব্যাপারে? আপনারা কি মনে করেন? আমরা থাকবো ইনশাল্লাহ। আর অন্যান্য কেউ এখানে ঝামেলা করার কথা আমি আবারও বলছি, অ্যাবিলিটি রাখে। আর এইখানে মুক্তিযোদ্ধাদের যে ব্যাপার, এটা আপনি কাইন্ডলি একটু সিরিয়াসলি দেখেন। এটা নিয়ে একটা মতবিরোধ তৈরি হইতে পারে, এটা বিভিন্ন সময় হয়ে আসছে, কারণ এটা এই 17 বছরের ঝামেলাগুলো তৈরি হয়েছে। আমি কথাটা আবারও বলবো, এটা কাইন্ডলি সিরিয়াসলি দেখেন। আপনারা দেখেন এই যে লাস্টে একটা পূজা আমরা বসে ডেকেছেন, তো we are honoured, আপনারা আমাদের ডেকেছেন, আজকেও ডেকেছেন। আমি মনে করি যে পূজাতে আমাদের এখানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছেন, আমার মনে হয় ওনারা অবগত আছেন, তো মিনিমাম কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক মতো হচ্ছে। আর 2500 বিএনপি সুশৃঙ্খল, সো নাইসলি সবকিছু হচ্ছে। আমি এখন বলতে চাই, নেক্সট, এটা তো বিজয়ের পর, বিজয়।